আমার এই ইউটিউব চ্যানেলের প্রিয় দাদা মা বন্ধুবান্ধব, ছোটো ছোটো ভাই বোনদের যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, ভালোবাসা, প্রীতি জানাই। তো আমি এখানে মানে ভ্রমণ করতে বেরিয়েছিলাম, সেটাই আর bolpur এ গিয়েছিলাম শান্তিনিকেতনে, সেটাই আপনাদেরকে আমি ফটো তুলে এনেছিলাম, দেখাবো আরও বলছি সাথে।
পাহাড়ি, তিন পাহাড়ি বটগাছ। আচ্ছা।
দেওঘর দেখার পরে আমরা 27, 26, 28 তারিখ সকালবেলা ভোরবেলা ট্রেন আছে বৌদ্ধধাম থেকে ছাড়ে আসানসোল, সেই ট্রেনে আমরা 5টার সময় আমরা উঠলাম। সেইখানে উঠে আমরা আসানসোল থেকে বর্ধমান আসলাম। তো বর্ধমানে আসার পরে বর্ধমান থেকে আবার এক্সপ্রেস ট্রেনে আমরা bolpur এ নামলাম। তো bolpur নামার পরে দুপুর হয়ে গেল। তো সেখান থেকে টোটো করে হোটেলে আসলাম। হোটেলে এসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বললো পৌষ মেলা চলছে, তো আমরা পৌষ মেলা দেখতে বেরিয়ে পড়লাম। তো কী বলবো, মেলা তো বুঝতেই পারছেন, সব রকমের জিনিস পাওয়া যায় সেখানে, কি নাই। খাওয়ার, যারা খাওয়ার রসিক খাবারও পাবে, যারা ঘর সাজাতে চান সেই জিনিসও পাবে, কার্পেট দেখলাম, হ্যাঁ, তো অনেক কিছু, কোনো নানান ধরনের মেলা, মানুষে মানুষ ভিড়, মানুষ হারিয়ে যাচ্ছে, সেগুলোকেও বললাম, বলছে এত মানে আমাদেরকে হাঁটতে হয় না, ঠেলে ঠেলে ভিতরে ঢুকে দিচ্ছে। আর ধুলায় ধুলা, মানে সবার হাঁটাহাঁটি, চারদিকে হইচই, একেবারে মেলা, মেলা মানে এই। তো সবাই নানান ঢুকছে আর হাতে হাতে কিছু কিছু জিনিস নিয়ে নিয়ে বের হচ্ছে। তো আমরাও ঘুরে ঘুরে দেখলাম, দেখে টেকে বের হয়ে এসে চা খেলাম, ঠান্ডা, খুব ঠান্ডা পড়েছে তাই। তো মেলাতে কেনাকাটি, পৌষ মেলা, কিছু কেনাকাটি করে হোটেলে ফিরে আসলাম। আর পরের দিন সকালে 9টা 9টা এরকম হবে একটা টোটো ঠিক করে আমরা শান্তিনিকেতন দেখতে বের হলাম। তো টোটোটা বলেছিল আমরা 500 টাকা দিবেন, আমরা চারদিকে ঘুরে দেখা দিব, ভিতরে তো ঢুকতে দেয় না, মিউজিয়ামও বন্ধ আছে। আর তো আমরা রাজি হয়ে গেলাম। তো টোটো করে করে ঘুরতে থাকলাম। তো যেখানে যে গাছের নিচে বসে রবীন্দ্রনাথ ঠাকুর পড়াতেন সেটাও দেখলাম, সেটা বলে দিল সেই টোটোওয়ালাই, সবগুলো বর্ণনা বলে দিল কোথায় কী কী, এক এক করে সব জায়গাগুলো আমরা দেখলাম। কিন্তু এগুলো একটা কথা কি, আমি কয়েক বছর আগে গিয়েছিলাম, তখন এগুলো নেট বেড়া দেওয়া ছিল না, সুন্দর আমরা সামনে সামনে ভিতরে ঢুকে ঢুকে দেখেছিলাম, গাছটা যে পড়েই ছিল এই গাছটার নিচে বসেছিলাম। তারপরে এই সব কিছু এগুলো দেখার পরে উনি চারিদিকে ঘুরে ঘুরে দেখালেন, অমর্ত্য সেনের বাড়ি দেখালেন, তো দেখার পরে নানা কিছু সব স্থাপত্য বা এগুলো সব বলে বলে দিলেন তিনি। তো আমরা দেখার পরে সেখান থেকে বের হয়ে আসলাম সে ডিয়ারে মানে হরিণ রাখে সেখানে অভয়ারণ্য, সেখানে আসলাম বল্লভপুর হচ্ছে সেখানে মানে নাট্যঘর, বিশ্বভারতী, এগুলো যে স্থাপত্যগুলো বানানো হয়েছে মাটি বা পাথরের, এগুলো দেখেছি, উনি বলে দিয়েছিলেন।
কলা ভবন বিশ্বভারতীতে কলা ভবন,
তো এগুলো ভিডিওগুলো আমি করেছিলাম, আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আবার শেষে ওনাকে বললাম যে এখানে তো আমি আগের বার হরিণ দেখেছিলাম। তো বলছে হ্যাঁ হ্যাঁ আছে। তো উনি বল্লভপুর অভয়ারণ্য সেই জায়গাটায় নিয়ে গেলেন। আমরা ভিতরে ঢুকলাম, হরিণের ফটো টটো উঠালাম। আরও একটু ভিতরে গেলাম, চারিদিকে শুকনা গাছপালা পড়ে আছে, আর ওইদিকে
ডিয়ার পার্ক এখানে এসেছিল, এই ময়ূরও আছে এই যেখানে সব ডিয়ার।
একুরিয়াম আছে। আর ওইদিকে গেলাম, দেখলাম সিঁড়ি বেয়ে উঁচা উঠে সবাই ফটো উঠাচ্ছে।
বল্লভপুর শান্তিনিকেতনের পাশে যেহেতু
তো অনেক হরিণের ঝাঁক দেখলাম, শিঙালা।
অভয়ারণ্য চিড়িয়াখানায় বলি, সব হরিণগুলো যাচ্ছে।
তো এরপরে ওখান থেকে ঘুরে বের হয়ে এসে তো হঠাৎ কথা বলতে বলতে বললেন যে আরেকটি স্থান আছে যেটা রবীন্দ্রনাথ কবিতা লিখেছিলেন নদীটা দেখে, কোপাই নদী, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
অনেক মানুষের ভিড়, সবাই দেখতে আসছে। আমিও অনেক বছর পরে এসেছি, খুব ভালো লাগলো দেখে, তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক পুরানা সব গাছ, বড় বড়, চারিদিকে
এটা সবাই জানে এই কবিতাটি, ছোট বাচ্চা স্কুলে পড়ে সেও জানে।
অনেক পর্যটকরা এসেছে।
দেখলাম আমি একজনকে জিজ্ঞাসা করেছিলাম, ছোট বাচ্চা, হ্যাঁ হ্যাঁ ও জানে কবিতাটা বললো।
হরিণের শিংগুলো বড় বড় দেখতে, সব ওরা ঘাস খাচ্ছে আর ও পাতা টাতা কেটে গেছে, এগুলো খাচ্ছে।
তো ছোটোবেলায় পড়ার ইন্টারেস্ট যেটা আমরা পড়েছিলাম, সেই নদী দেখার জন্য আমরা টোটোকে বলাতে উনি বললেন নিয়ে যাবে।
এইদিকে গাছগুলো পড়ে পড়ে আছে,
তো আমরা গেলাম, সেখানে এসে বড় নদী নেই, ছোটোই মতো হয়ে আছে, সব পিকনিক করছে নদীর পাশে।
অনেক পর্যটক ভিড় জমেছে, সবাই দেখছে,
তো সেখানে একটা সাইনবোর্ডে দেখতে পেলাম কি বিদ্যাধর অস্থি বিসর্জন ঘাট, তার মানে অতটুকু পর্যন্ত হয়তো নদী ছিল, এখন শুকিয়ে গেছে।
আমাদের দিকে তাকিয়ে আছে, সবাই সেলফি উঠায়, কি ভালো লাগছে।
তো রাস্তার পাশে খেজুর রস বিক্রি করছিল, রস সেই খেলাম, খেজুরের রস, মানে খেজুরের যেটা জল টাইপ সেটা আমরা ঝোলা গুড় নিলাম।
চারিদিকে পর্যটকদের ভিড়, শীতের মরশুম, সবাই এসেছে
আর তারপর পাশে একটি মন্দির আছে, মায়ের মন্দির।
চিড়িয়াখানা, বিশ্ব শান্তিনিকেতন, বিশ্বভারতী শান্তিনিকেতন দেখার জন্য।
উনি বললেন যে এটাকেও কঙ্কালীতলা বলে।
আমরা এদিক থেকে দেখে আসলাম শান্তিনিকেতনের, এখন এদিকে আসছি ডিয়ার পার্কে।
তো আমরা সেইটাও দর্শন করলাম। দেখলাম আশেপাশে সবাই পিকনিকের ইসে করছে সব, মানে সবাই বসে আছে, কেউ রান্না করছে, কেউ ইসে করছে।
তো
একটু নিচে নেমে গিয়ে নদীতে একটু জল তুলে নিলাম।
এটা হলো কোরিয়াম।
মনে মনে ভাবলাম সেই ছোটোবেলার কবিতা পড়া নদীটা মনে এসে গেল।
তোমাদের সাথে শেয়ার করলাম।
তো খুব ভালো লাগলো, যেটা মনে মনে ছিল সেটা সেই নদীকে দেখতে পেলাম।
চারিদিকে গাছে গাছ, এই যে একটা টাওয়ার দেখা যায় উপরে।
আরও সকাল থেকে bolpur এ মানে শান্তিনিকেতন যে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই পুরা এরিয়া কি কোথায় আছে সবগুলো দেখতে পেলাম, খুব ভালো লাগলো। তো সে আমি আগে অনেক আগে গিয়েছিলাম, এখন দেখলাম অনেকটা পরিবর্তন হয়ে গেছে চারিদিকেই।
তো সুন্দর হয়ে ভালো লাগলো। অনেক ফুল টুল বাগিচা দিয়ে সব লাগিয়েছে এবং সেইখানে তো ওনাকে বলা হলো মানে লাঞ্চ খাওয়ার জন্য, সে কোথায় খাওয়া যাবে।
রোদ্র উঠেছে, ঠান্ডাটা একটু কমেছে, সবাই এই আমেজে ঘুরছে।
তো উনি একটা সুন্দর একটা রেস্টুরেন্টে নিয়ে গেলেন, খুব সুন্দর দেখতে। যদিও আমি এখানে পাঠাইনি, পাঠাতে পারিনি।
আচ্ছা, কোপাই নদী,
তো খুব ভালো লাগলো, খেয়ে খুব আনন্দ হয়েছে।
যে কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিল আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে।
কাঁসার থালে এবং বাটি বাটি করে সব নিরামিষ ভাতও আছে, আমিষ ভাতও আছে, আপনি যেটা ইচ্ছা নিতে পারেন। তো খুব ভালো লাগলো সেখানে বসে, যেগুলো আমি ফটো উঠিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করলাম।
বর্তমান জলটা কম আছে,
যদি কোনো ভুল টুল বলে থাকি কমেন্টে জানিয়ে দিবেন।
রং, জলের রংটা খুব সুন্দর।
তো আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, তো ঠাকুরের কাছে এই প্রার্থনা জানাই। তো এখানে রাখছি। আরও ভবিষ্যতে কিছু ভিডিও পেলে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এটা আমার খুব আনন্দ লাগে আপনাদেরকে যে আমি শেয়ার করতে পারছি। রাখি।